অল্পের জন্য দরওয়াজা খুল রে আল্লাহ রে মান্দি চূড়ান্ত গুনাগার জাহান্নামিনারি কিনারি ও নগর কান্দা এলাকার পর্দারের মা বোনা বনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা একরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা

আমার আল্লাহ নিজের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান্নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে খুঁজে পানির কুপাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মুজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী গুনাগার এরপরেও বড় ওরনা মাথা থেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না হবে আবুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায়ে কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গায়েবী আওয়াজ কে জানো ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনাহ করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর দুরুতে তোমার বরকতে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি দারে আকবা না

আমি রবের সাথে যদি মোলাকাত করতে চান আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না মতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও দুনিয়ার হায়াতে নেকামুল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে এখলাস নিয়ে আমল করো আল্লাহর জন্যই করো ও বান্দা তোমার অল্প আমল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি রিজু আবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কওমি মাদ্রাসায় লেখা লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে পড়ো বাধা নাই নাই ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পা সক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমার সাথে দুই নাম্বারই করে না করে হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না এরে আম্মা আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করলো আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেন নি জানেন আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এর নগর আপনি কি পারেন না স্বামীর জন্য দোয়া করবে আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় আর মাঝে মাঝে যদি বলতেন স্বামী মা বাবার আদর চাই তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে না কোনো কামাই রুজি অবৈধ যভাবে কুরবানা অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা জান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা জান আপনার আদর্শের দ্বারাই তো একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে ওটা দেইখে দেইখে সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আযান হয়ে গেছে

صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বাচ্চা তো বুঝেনা মা কি পরে ওই ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় ঠোড না রায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও শেষ দায় চলে যায় বাচ্চাটাও শেষ দায়ে যায় মা শেষ দাদায় না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিয়ে তাকায় দেখে মা ঠোড বাচ্চাটাও ঠোড আমার রায়ে করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এর এলাকার মা বোনেরাও যুবক লেখা তরপরে দোয়া করে গেলাম